মায়ের ভালোবাসা কাকে বলে দেখেন। আমি বিড়ালটাকে নিজ হাতে এখানে উপরে রেখেছি। এখন বিড়ালের বাচ্চাটা কান্না করতেছে, তার জন্য মা এখান দিয়ে লাফিয়ে বারবার চেষ্টা করতেছে বাচ্চাটাকে সেভ করার জন্য। এটাকে বলা হয় মায়ের ভালোবাসা। সন্তানের জন্য মা কি না করতে পারে। প্রতিটা প্রাণী তার সন্তানকে খুবই ভালোবাসে, সন্তানের জন্য সবকিছু করতে পারে, সমস্ত ত্যাগ দীক্ষা করার জন্য সবসময় প্রস্তুত থাকে। সে বারবার চেষ্টা করতেছে তার সন্তানকে রেস্কিউ করার জন্য এবং সে সফলই হবে। ছোট বাচ্চাটা সে বুদ্ধি বের করতেছে, চেষ্টা করতেছে কি করা যায়। সে অনেকটা উদ্বিগ্ন হয়ে আছে বাচ্চার জন্য, এর সাথে ছুটাছুটি করতেছে, আমার কাছে সাহায্য চাচ্ছে। সে আমার পায়ের কাছে একদম কাছে এসে কান্নাকাটি করতেছে তার বাচ্চাকে নিয়ে দেওয়ার জন্য। এখন এবার দেখুন সে কামড় দিয়ে মুখে করে বাচ্চাকে সেখান থেকে উপর থেকে নিচে নামিয়ে আনতেছে, রেস্কিউ করতেছে বাচ্চাকে। বাচ্চা কিন্তু নাচের বান্দা, বাচ্চা ভয়ে ধরে আছে। বাচ্চাকে বোঝানোর চেষ্টা করতেছে, আমি তোমার মা, আমি তোমাকে কখনো ফেলে দেব না। বাচ্চা মা চেষ্টা করেছিল, কিন্তু বাচ্চা ধরে আছে, স্টিলটাকে ধরে আছে, শক্ত রাখতে আছে ভয়ে। অতঃপর নিয়ে নিল এক ধাপ।
শুনে
Tia tia
এ অতঃপর সাকসেস। সে এখন নিয়ে যাচ্ছে বাচ্চাকে, নিরাপদ দূরত্বে নিয়ে যাচ্ছে।
Malok.
Look. Which one? একদম নিচে চলে গেল।